আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে পটল কোরমা রেসিপি শেয়ার করছি। তার জন্য প্রথমে কিছুটা পটল আমি ভালো করে ধুয়ে খোসাটা অর্ধেক করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা পটলকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিতে আমি আলুর ব্যবহারও করেছি, তবে কেউ চাইলে কিন্তু আলুটা স্কিপ করলেও পারে। তবে আমার মনে হয় এই রেসিপিতে আলু দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবারে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলু পটল প্রায় কাটা হয়ে গেল। এবার আমি এই রেসিপির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে আমি কিছুটা কুচনো আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আমন্ড, কাজু আর কিশমিশ কুচি দিয়ে দিয়েছি। সব কিছু কুচি করে দিলে পেস্টটা একটু ভালো হয়। সামান্য পরিমাণে জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াই চাপিয়ে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে আলুগুলো দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে পটলগুলো দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে এবার আবার ভালো করে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা লো আঁচে রেখে। ঢাকা উঠিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হালকা লাল করে পটল আলু ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে সেই কড়াইতে আবার একটু তেল অ্যাড করে ফোড়নে গোটা জিরে, গরম মশলা আর তেজপাতা দিয়ে সেই পেস্ট করে রাখা মশলা, মিক্সি ধোয়া জল আর স্বাদ মতো নুন দিয়ে দিব। নুনটা একেবারেই বুঝে শুনে দিতে হবে, কারণ কি পটল ভাজার সময়ও নুন দেওয়া হয়েছিল। এবার হাফ চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে, তেলটা আলাদা না হওয়া অবধি। এবার পটল আলু ভাজাটা দিয়ে আবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে, মানে 5 থেকে 7 মিনিট রান্না করে নিব ঢাকা দিয়ে। ঢাকাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি রুম টেম্পারেচারে থাকা 1 কাপ দুধ দিয়ে দিয়েছি আর 1 কাপ আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি স্বাদ ব্যালেন্সের জন্য আমি হাফ চা চামচ মতো চিনি আর একটু করে গুঁড়ো গরম মশলা আর হাফ চা চামচ ঘি দিয়ে আবার নেড়ে চেড়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো, যাতে পটল আলু মশলা সব কিছু ফ্লেভার এক হয়ে যায় সুন্দরভাবে। তাই 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। হয়ে গেল, কালারটা দুর্দান্ত এসেছে। এবার নামিয়ে নেব। দেখে নিই একবার আলু পটলটাও সেদ্ধ ভালোইভাবেই হয়ে গেছে। যাই হোক, এটা খুব কমন রেসিপি বাঙালিদের, প্রত্যেকটা বাঙালি হয়তো বানায়, তবে যারা বানাননি তারা একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে।